রাধে রাধে বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, শুভ বিজয়া। তোমাদের পুজো কেমন কাটলো? ভালো তো? আমার তো ভালো কেটেছে। আর ঠাকুর দেখতে যাওয়াটা বেশি হয়নি, বাড়িতেই বেশি ছিলাম। তো দুদিন বেরিয়েছিলাম আর দুদিন বাড়িতে ছিলাম। তো যাই হোক, তোমাদের পুজো কেমন কাটলো আমাকে কমেন্টে জানিও। পুজোর সময় তো ঘর সব অগোছালো হয়েছিল, ড্রেসিং টেবিল সাজার জিনিসে ভর্তি ছিল, আলনা জামা কাপড়ে ভর্তি ছিল, খাটের উপরেও ছড়ানো ছিটানো ছিল, সেগুলো সব গুছিয়ে রাখতে পেরেছি। তো ফার্নিচারগুলো মোছা হয় না কয়েকদিন, তো সেই জন্য ভাবলাম যে আগে ফার্নিচারগুলো মুছে নিই। আর এদিকে কয়েকটা নতুন জামা কাপড় আছে, এক সেট করে তিনজনার, তো জামা কাপড়গুলো কাচতে হবে বলে নিচে আলনার নিচে ভাঁজ করে রেখেছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলেও জানিও, আর যদি ভালো না লাগে তাহলেও জানাতে পারো। তো যাই হোক, আজকেও হবে ভগবান শ্রীকৃষ্ণের দু একটি কথা বা বাণী, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো ও শুনতে থাকো। আলনা থেকে না সব জামা কাপড় নামিয়ে আবার আলনা ভালো করে গোছাতে হবে। তো ওপরের তাকটায় নিচে কি কি আছে আমার আর কিছু মনে নেই, তবে একটার উপর আরেকটা চাপিয়ে ভাঁজ করে রেখেই যাচ্ছি। তো কখনো উল্টে পাল্টে দেখছি, কখনো উল্টে পাল্টে দেখছি না, কখনো খুঁজে পাচ্ছি, কখনো খুঁজে পাচ্ছি না, এরকমটা হচ্ছে। আর শোকেসের ভেতরটাও না ওলট পালট হয়ে আছে, ভাঁজ করা জামা কাপড়গুলোও ঠিকঠাকভাবে রাখা হয়নি। এইভাবে রাখলে না ভাঁজও নষ্ট হয়ে যায়। ওগুলো বার করে দু একদিন করে পরে, মানে যেগুলো নতুন জামা কাপড় সেগুলো দু একদিন করে পরে তারপর আবার ধুয়ে তুলে রাখবো। তো বন্ধুরা, তোমরাও কি এরকম করো নাকি রোদে দিয়েই রেখে দাও, আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা চলো, অনেক তো হলো কাজের কথা, এবার আসি ভগবান শ্রীকৃষ্ণের কথায়। তো কাজ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের দু একটা বাণী আলোচনা করা যেতেই পারে, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভালো কাজ করা সত্ত্বেও লোকে শুধুমাত্র তোমার খারাপ দিকই মনে রাখবে, তাই লোকে কি বলছে সেদিকে কান দিও না, নিজের কাজ করে যাও।
তো বন্ধুরা দেখো, ঘরের কাজ তো মোটামুটি শেষ হয়ে গেছে, এবার আছে ডাইনিংটা গোছানো। তো ডাইনিংটা সোফাটা তো একটু ওলট পালট হয়ে আছে, তো সোফাটা ঠিকঠাক করে নিয়ে তারপর বাকি আছে ঘরগুলো ঝাড় দেওয়া। তো বার ঘরগুলো ঝাড় দিয়ে রাখবো। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে।
द्वेष को त्याग दिया, हर प्राणी में प्रेम लिया, करुणा की जो राह चले।
তো বন্ধুরা, সোফা তো গোছানো হলো, আর একটা কাজ, বড় কাজ বাকি আছে, সেটা হলো ফ্রিজের ভেতর পরিষ্কার করা আর গুছিয়ে রাখা। অনেক দিন হলো ফ্রিজের ভেতরটা পরিষ্কার করা হয় না আর গুছিয়ে রাখা হয় না, এলোপাথারি হয়ে আছে। তো সেগুলো আবার ঠিকঠাক করে রাখতে হবে। এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, ডাইনিংটা ঝাড় দিলে হয়ে যায়। তারপরে আছে রুটি করা। তো রুটি করাটা আর তোমাদের সাথে শেয়ার করব না, তো তাহলে ভিডিওটি আরও লং হয়ে যাবে। তো আজকের ভিডিও আর বেশি লং করছি না, এই যে এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার চলে আসছি কাল। তো টাটা।